যেটা না বললেই না, দেশ পরিচালনা করতে পারে না শেখ হাসিনা আওয়ামী লীগ, কিন্তু যখনই সংকট আসে তখনই বলে তারেক জিয়ারে আনতেছি। তো তারেক জিয়ারে কেন আনতেছেন? ক্ষমতা ছাড়বেন? আমি এর আগেও বলছি, আজকে বললাম যে হ্যাঁ, তারেক জিয়ারে আনেন, ক্ষমতাটা ছাড়েন, তারেক জিয়ারে ক্ষমতাটা দিয়ে দেন, তারপর দেখেন দেশ চালাতে পারে কিনা। আর মামলার কথা বলতেছেন, সেই মামলার সেই ঘটনার বিষয় আলোচনা করতে গেলে তো অনেক সময়। একুশে আগস্টের ঘটনায় তাকে জড়িত করেছেন, সেই ঘটনার সাথে জড়িত না, সেই মামলায় তার নাম ছিল না। আপনারা তার নাম কয়েকবার চার্জশিট পাল্টে তারপরে আপনারা যাকে গতবার পার্লামেন্টে এমপি মনোনয়ন দিয়েছিলেন তাকে আইও করে তার মাধ্যমে তার নামটা এনেছিলেন, কিন্তু আনার পরও নিজেরা সাজানো একটা মামলা তৈরি করে রায় দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে সেই ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ জড়িত। যেমনিভাবে পনেরোই আগস্টের ষড়যন্ত্রের সাথে আপনার বাবার মৃত্যুর সাথে আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগ নেতারা জড়িত, এটা প্রমাণিত হয়েছে খন্দকার মোস্তাকের আবির্ভাবের মধ্য দিয়ে। ঠিক তেমনি আপনি খুঁজে দেখেন সেদিন সেদিন আপনার জিপিওর সামনে থেকে, সেদিন আমাদের মুক্তাঙ্গনের সামনে থেকে কার উদ্দেশ্যে, কার নির্দেশে আপনার সেই সভাটা পার্টি অফিসের সামনে নিয়ে গেলেন? ষড়যন্ত্রটা সেখানে, বিএনপি ষড়যন্ত্র করে নাই, তারেক রহমান ষড়যন্ত্র করে নাই, আমরা ষড়যন্ত্রের রাজনীতি করি না, জিয়া রহমানও ষড়যন্ত্রের রাজনীতি করে নাই। যখন দেশটা চলছিল না, আর্মি, পুলিশ, শিক্ষাঙ্গন, ব্যবসাঙ্গন, সাধারণ মানুষ কোথাও যখন কোনো ডিসিপ্লিন ছিল না, সেই সময় কিন্তু জিয়া রহমান আবির্ভাব ঘটেছিল এবং জিয়া রহমান দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন এবং এই দেশের মানুষ যারা না খেয়ে মারা গিয়েছিল তাদেরকে খাবার মুখে তুলে দিয়েছেন এবং বিদেশে চাল রপ্তানি করেছিলেন। আজকেও ঠিক এমনি অবস্থা। আপনার আমলে আমাদের বিডিআর ধ্বংস হয়েছে, সেই দায় কেন আপনি নেবেন না? সেই দায় কেন আপনি নেবেন না? তাই সেই দায়ও আপনাকে নিতে হবে। যদি আপনারা বলে ঘটনা ঘটছে, এরকম আরও অনেক আছে, শুধু তো আমি একটা ঘটনাই বললাম। তাই কাজেই আজকে বেনজিরের মতো আজকে পুলিশের প্রধানকে আপনি বেনজিরের মতো একটা চরিত্রে আপনি উপস্থাপন করতে বাধ্য করেছেন, বাধ্য করেছেন। আজকে আজিজের মতো একজন চরিত্রে যেতে বাধ্য করেছেন, সেই দায় দায়িত্ব আপনার। আমি তো বলবো যে আমি বেনজির আর আজিজকে দায়ী করি না, দায়ী হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদেরকে সৃষ্টি করেছে। আপনার এখনো সময় আছে, বেনজির সাহেব, আজিজ সাহেব বলেন, মুখ ফুটে মুখ ফুটে বলেন যে আপনি পাঁচ হাজার কোটি টাকা কামাইছেন, সরকারের কত লক্ষ কোটি টাকা পার করে দেওয়ার জন্য, সরকারকে ক্ষমতায় আনার জন্য কি কি করেছেন বলেন। যেগুলো আজকে যেমনি আমরা জানি যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে ভাগায় দিচ্ছেন, সে হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু এখন বলতেছে।
তার বইয়ে লেখা আছে কি কি অন্যায় তার কাজে তার মাধ্যমে করিয়েছেন এবং আরও কি কি অন্যায় কাজ করাতে চেয়েছিলেন, সেগুলো করেন নাই বলেই তাকে আপনি আজকে দুর্নীতিগ্রস্ত করেছেন, দুর্নীতিবাজ বানিয়েছেন।